নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ভ্লগ। আর আজকে এই মুহূর্তে এখন বাজে হলো সকাল এই সাড়ে দশটা। খাওয়া দাওয়া রান্নার সমস্ত কিছু হয়ে গেছে। এরপর আমি চলে এসেছি যে কুমড়োর গাছ, মানে চাল কুমড়োর গাছটা এখানে যে ছিল সেটা কিছুতেই হচ্ছে না। এটার যেহেতু সিজন মানে সময় শেষ হয়ে গেছে, সেই জন্য এটা তুলে নিলাম। আর তার বদলে দেখি এখানে কি আমি পুঁতে দিতে পারি। বুঝি লাউয়ের বীজ পেলে পরে আমি লাউ বীজ এখানে পুঁতে দেবো। যাই হোক, সে কাজটা করে নিলাম। নিয়ে এখন না বাইরের উঠোনটা ঝাড় দিই। আর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখানে ওই যে গাছগাছালি রয়েছে, সেজন্য বাইরের উঠোনটা সবসময় পাতায় ভর্তি হয়ে থাকে। আর কি করা যাবে, পাতা ভর্তি হলে তো ঝাড় দিতে হবে, নাহলে দেখতেও খারাপ লাগে। সেটাই করছি এখন। এখন কিন্তু বেশ ভালো রোদ উঠেছে। আর সকালবেলা আকাশটা ছিল গোমড়া মুখে, মানে মেঘলা মেঘলা, আর একটুখানি ঝিরঝির করে বৃষ্টিটাও পড়েছিল। এখন কিন্তু সেরকম নেই, একদম ঝলমল আকাশ, মানে ঝলমলে আকাশ, রোদ উঠেছে ঝলমলিয়ে। এরকম আবহাওয়া থাকলে বেশ ভালোই লাগে, কাজ করতেও সুবিধে হয়। যাই হোক, ভালোই লাগছে এখন আর কি। সামনের উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপর চলে এসেছি বাড়ি ঢোকার সম্মুখে যে ফাঁকা জায়গাটি, সেটি আজকে পরিষ্কার করে নেবো। দেখেছেন কত জঙ্গলে ভর্তি হয়ে গেছে, কেননা উপরে রয়েছে প্রচুর গাছপালা। আর এটি হলো একটি লোহার পাইপ, এটিও এখানে পড়ে রয়ে গেছে, বিনা যত্নে রয়েছে আর কি। সেটা একটুখানি তুলে রাখলাম। এখন এই কোনাটা ঝাড় দিয়ে নেবো। আর দেখুন নিচে কত আম গাছ হয়েছে, ওই যে উপরে রয়েছে যেহেতু আম গাছ, তো আম পড়ে পড়ে এখানেই গাছ হয়ে গেছে একদম। আর জবা ফুলের গাছটাতে কিছুতেই ফুল ফুটছে না, ওই যে ছায়ায় রয়েছে বলে, ছায়া আছে বলে কিছুতেই আমাদের বাড়িতে কোনো ফুল গাছই টিকছে না, মানে পুঁতে দেওয়া হচ্ছে আর মরে যাচ্ছে। এদিকেও আমি অনেক কটা জব মানে গাঁদা ফুল গাছ পুঁতেছিলাম, কিন্তু সেগুলো ছায়া পড়ে কেমন যেন মরে গেছে। সেগুলো তুলে দিয়ে এখন জায়গাটা পরিষ্কার করে নিলাম। এখন দেখতেও ভালো লাগছে। ফুল ফুটছে না, এটা একটি বড় দুঃখ আর কি। কিছুতেই ফুল গাছ হতে চায় না আমাদের বাড়িতে, ওই যে চারদিকে ছায়া রয়েছে না, সেজন্যই। ছাড় দেওয়া হয়ে গেল। আর এখন কিন্তু বাজে প্রায় এই দেড়টা মতো। আর বিকেল হতে না হতে কিন্তু আবার আমাকে আর একবার ঝাড় দিতে হবে, কেননা যদি এক্ষুনি হাওয়া আসে আবার জঙ্গলে ভর্তি হয়ে যাবে। সেজন্য বিকেলে আর একবার ঝাড় দেওয়া ঝাড় দিতে হবে আমাকে। যাই হোক, সেটা পরে দেখা যাবে। এখন হচ্ছে বাঁশ, এখানে যে বাঁশগুলো রয়েছে সেগুলো কেটে রাখি। এগুলো দিয়ে তো আমরা রান্না করি, রান্নার কাজে মানে লাগবে, সেই জন্য এগুলো এখন আমি কেটে শুকোতে দেবো বাড়ির মধ্যে। তো যাই হোক, আগে কেটে নেই।
এখন এগুলো দেবো শুকোতে, বাড়ির মধ্যে যেহেতু রোদ আছে একটুখানি শুকোলে পরে ভালো হয়। আর তারপর তুলে রাখবো রান্নাঘরে। দিচ্ছি শুকোতে। আর এখন আর ফিরছি না, একেবারে আমি সন্ধেবেলায় ফিরে আসবো। বিকেলে একটুখানি আমি যাব বেড়াতে বোনেদের সাথে, সে তখন আর ভিডিও করা হচ্ছে না। তো চলুন একেবারে সন্ধেবেলায় ফিরে আসছি।
দুপুরের পর বিকেলের পর আবার সন্ধেবেলা ফিরে এলাম। আর এখন আজকে এই সময় এই মুহূর্তে মা করবে তালের পিঠে। তো চলুন দেখি মা রান্নাঘরে কি করছে। আর এদিকে হচ্ছে মা তালের রসটা বের করে নিয়েছে। তখন আমি বাড়িতে ছিলাম না, বিকেলে একটুখানি বেড়াতে গেছিলাম, সেজন্য সেই ভিডিওটি করা হয়নি। তো চলুন এখন মানে এই মুহূর্তে মা রান্নাঘরে কি করছে সেটাই আপনাদের দেখাই। আর এখন আমি সন্ধে দিয়ে দিলাম। সন্ধে দিয়ে যে না দেখি মা কি করছে। মা কি করছো? রান্নাঘরে যেতে না যেতে মা বলল গুড়ের প্যাকেটটা নিয়ে আসতে। তো চলুন এখন গুড়ের প্যাকেট নিয়ে আসবো। আলমারিতে রয়েছে, আলমারি খুলে দেখি ভেতরে কি কি রয়েছে। গুড়ের প্যাকেট, মা গুড়ের প্যাকেট কোথায়? ও কৌটো মতো এই যে রয়েছে গুড়, মা এনেছে আজকে। আর তাল এনেছিল বাবা। নিয়ে নিলাম গুড়। আর মা করবে এখন পিঠে, তো তার আগে গুলিয়ে রাখবে চালের গুড়ের সাথে। মা কত দূর হয়েছে? হয় নাই? উনান ধরাম। গ্লাসে রয়েছে চালের গুঁড়ো, এগুলো কি আটা? এতগুলো আটা লাগবে মা? চালের গুঁড়ো, আটা, আর এই যে রয়েছে তালের রস। আর এখানে মা কাটছে গুড়। মা এদিকে মায়ের কাজগুলো করুক, আর এদিকে আমি উনান ধরাবো। উনান ধরাতে আমার একটুখানি বেশি সময় লাগে, যেহেতু উনান, এটা তো আর গ্যাস ওভেন নয় যে জ্বালিয়ে দিলাম ওভেনটা আর জ্বলে গেল, কিন্তু উনানটা ধরাতে একটু সময় লাগে। সেই সময়টা আমি একটুখানি বাঁচিয়ে দিই মাকে, মানে মায়ের অনেকখানি কাজ এগোবে এই জন্য। তো চলুন উনানটা আগে ধরিয়ে নিই।
পিঠে ভাজতে শুরু করে দিয়েছে মা। এখানে অনেকগুলো ভাজা হয়ে গেছে মা। ছোট ছোট করছিস, বাহ তুমি গুড গার্ল।
ছোট ছোট
সকলে মিলে একবারে পিঠে খেয়ে নেবো। বাবা এখন এসেছে ফিরে।
লম্বা লম্বা না ভালোই হয়েছে।
হুম।
হাতা দিয়ে দিলে একটা একটা করে।
মা ভাজছে পিঠে, আর পিঠে ভাজা হয়ে গেলে পরে সবাই মিলে একসাথে বসে খেয়ে নেবো গরম গরম পিঠে। তো চলুন মা পিঠে ভাজতে থাকুক। মুড়ি আর পিঠে থালাতে করে নিলাম, আর এখন সাথে আর এখন সবাই মিলে বসে খাবো। আর বাবা মুড়ি খাবে না, শুধু পিঠে খাবে, তো বাবাকে বাটিতে দেওয়া হয়েছে পিঠে। আর মা, আমি আর ভাই মিলে খেয়ে নেবো।
আজকে আর ভাত খাবো না, এই মুড়ি আর পিঠে খেয়েই হয়ে যাবে আমাদের। তাই আর বেশি দেরি করছি না, আজকের ভ্লগটি এখানে শেষ করছি। ফিরে আসছি আর একটি নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।